আসলে গামলা না অনেক মিথ্যে কথা বলে, অনেক বলেছে, অনেক বলেছে, মানে গুণে শেষ হবে না, অগুন্তি মিথ্যে। কিন্তু সেই মিথ্যেগুলো না পরে ধরাও পড়ে যায়। যেমন এই যে একটা মানে বেড়াতে গেছে, সেখানে গিয়েও অনেক মিথ্যাচারিতা করছে, কোথায় আছে না আছে সেটা নিয়েও মিথ্যাচারিতা করছে, অনেকের মনে সন্দেহ রাখছে। কেন যে এইগুলো করে বুঝতে পারি না, কারণ মানুষ তো সবটাই জানতে পেরে যায়। কী করে জানতে পারে? আমরা হয়তো অনুমান করি, ও মা এখন ও নিজেই দেখি প্রমাণ তুলে দিচ্ছে, নিজেই প্রমাণ তুলে দিচ্ছে, তাহলে কেন মিথ্যে কথা বলা? নিজেকে মিথ্যেবাদী প্রমাণিত করতে কি ওর ভালো লাগে, নাকি এটা ওর কোনো মানসিক সমস্যা? মিথ্যে কথা বলাটাও কিন্তু একটা মানসিক রোগ। মানে এটা বলে কি ও কোনো আলাদা আনন্দ পায়? হুম, জানি না। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ব্যাপারটা হচ্ছে ও তো এখন ট্যুরে গেছে, যাই হোক ওর মাও যাবে কদিন পরে, সেটাও শুনতে পেলাম। মানে ওখানে নয়, কোথায় যাবে জানি না, বৃষ্টির জন্য বেরোতে পারছে না, মানে এরা শুধু ঘুরতে আর উঠতেই ভালোবাসে। তো যাই হোক, এমন সময়ে গেছে ঘুরতে, এই বাড়ি ও বাড়ি, এখানে ওখানে সেখানে, যেই সময়টা ওর জন্য সুইটেবল নয়, মানে গামলার জন্য। কারণ এই যে ছেলে পায়নি, অনেকেই বলেছে ছেলে পেলো না ঘুরতে চলে গেল, ছেলে পেলো না ঘুরতে চলে গেল। মানুষ কি এই সময় ঘুরতে যায়? এটা অনেকের কথা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ছেলেকে যদি ওর কোলেও বসিয়ে দিয়ে আসা হতো না, ওই দু মিনিট আদর করার পরে, আদর করতো কি না তাও জানি না, দু মিনিট আদর করার পরেই বলতো না বাবা এই ছেলেকে সামলানো আমার পক্ষে সম্ভব নয়। অথচ তারাই ছেলে নাও ছেলে নাও করেছে। ও নিজেও জানে যে ছেলের নেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই ছেলের কেসের ডেটের তিন দিন আগেই ও পগার বার। তার মানেই বুঝতে পারছো ও ছেলেকে চায় না। এবারে কথা হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে, এই যে গেছে ওর দাদার যে মেয়েটি, যে মেয়েটি তো একেবারেই তো ক্যামেরার দিকে কোনো সময় মেয়েটিকে ভালো করে তাকাতে দেখলাম না। তো বলছে আমি আর মেয়ে, আমি আর মেয়ে টিভি দেখছি। হুম, দাদার মেয়ে বোনের মেয়ে এগুলো মেয়েই হয়, নিজের সন্তান সমই হয়। কিন্তু যার নিজের সন্তানের কোনো খোঁজ খবর নেওয়া নেই, কোনো কিছু নেই, দু বছর ধরে তাকে একটু ছুতে পারে না, একটু হামি খেতে পারে না, সে কিনা অন্য জায়গায় গিয়ে মেয়ে পাতাচ্ছে। ভালো বলতেই পারতো আমি আর ওই বাচ্চাটার নাম ধরে আর কি, যে আমরা দুজনে টিভি দেখছি। ও চায় যাতে ওকে নিয়ে লোকে মানুষ পাঁচটা কথা বলুক, কন্ট্রোভার্সি হোক, ঠিক সেই কারণে ও অনেক কাজ এরকম কিন্তু ভিডিওতে করছে। যদিও একদিন ছাড়া ভিডিও দিচ্ছে, দুদিন তিন দিনের ভিডিও একসঙ্গে দিচ্ছে। তো সেক্ষেত্রে ও বলছে যে আমি আর মেয়ে কার্টুন দেখছি, ভালো। এবার দ্বিতীয় আরেকটা জায়গায় দেখলাম যখন টোটোতে বসলো, টোটো করে যখন গেল আর কি ওই তোমার সাই বাবার মন্দিরে, সেই সময় বাচ্চাটার হাতটা একদম মানে কি বলবো ওই ভালোভাবে বসানোর জন্য বলছে ধরে বসো, হাতটা সরিয়ে দিল, ধরে বসো, মানে কত কেয়ারিং মা ও। নিজের বাচ্চার ক্ষেত্রে তো কিছুই কেয়ার দেখায়নি, দু আড়াই বছর ছিল সেটাও দেখেছি ঠাম্মি বেশি করে মানুষ করেছে বাচ্চাটার ঠাম্মি। তো সেক্ষেত্রে এখন অন্যের বাচ্চাকে ও আগলে রাখছে, অন্যের বাচ্চার সামার ভ্যাকেশান চলছে, সেখানে ও বাড়িতে পাহারা দিচ্ছে, এটাই মনে হচ্ছে আর কি। তো যাই হোক, ও আছে ঘুরতে গেছে, ভালোই তো, এনজয় করুক, একটু ফ্রেশ হওয়ার প্রয়োজন আছে, ওর মাইন্ড ফ্রেশ করার প্রয়োজন আছে। কিন্তু মাইন্ড ফ্রেশ করতে গিয়েও যদি মনের মধ্যে মিথ্যে কথা ঘুরপাক খায় তাহলে তো কেমন কেমন একটা লাগে। যাই হোক, অনেকেরই মনের ভিতরে প্রশ্ন, ও দিল্লি গেছে না নয়ডা গেছে? অনেকেই বলেছে এই তুমি তো নয়ডায় আছো, এই তুমি তো এই সেক্টরে আছো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও ঠিক কোনখানে আছে, কোন সেক্টরে আছে সেটা কিন্তু আমি জেনে গেছি, আমি জেনে গেছি, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে বলবো না, কারণ কারোর অ্যাড্রেস রিভিল করা ঠিক নয়, একদমই ঠিক নয়। হ্যাঁ, যদি কোনো রিভিল হয়ে যায়, কেউ অ্যাড্রেস রিভিল করে, তখন আমি অবশ্যই বলবো। তো যাই হোক, ও ঠিক কোনখানে আছে সেটা কিন্তু আমি জেনে গেছি। তবে এটুকু তোমাদেরকে বলি, ও যে ওপর থেকে দেখালো এই দেখো দিল্লি শহর, এই তো দিল্লি পৌঁছে গেলাম, দিল্লির বৃষ্টি, কিন্তু ও কি জানে না? অনেকের ধারণা ও হচ্ছে কটা রাজ্য, কটা কেন্দ্রশাসিত অঞ্চল, কটা কি, ও কিছুই জানে না। তাই ও নয়ডাকে দিল্লি বলছে, দিল্লিকে নয়ডা বলছে, কোনটা ইউপি কোনটা দিল্লি ও বোঝে না। না, ও সব বোঝে, হয়তো ও তোমার আমার থেকে অনেক বেশিই বোঝে, বেশিই বোঝে। আর সবচাইতে বড় কথা, ওর দাদা কোথায় থাকে ও জানবে না? এতখানি ভুল করে ও আমাদেরকে বলবে? ভুল করে নয়, ওটা ইচ্ছাকৃতই বলেছে। যাক, কেউ না কেউ জানতে পারবে, কেউ না কেউ ধরতে পারবে, তারপর আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। এই যে যেমন আমি ধরতে পেরেছি ও কোথায় আছে, আমার মতন অনেক দর্শকই ধরতে পেরেছে, কিন্তু সবাই ওই কোয়েশ্চেন মার্ক রেখেছে, তুমি কি নয়ডায় আছো, তুমি কি অমুক সেক্টরে আছো? কিন্তু ও তো রিপ্লাই দেবে না। ও ওই ওই তো সবসময় বলি, ও হচ্ছে ওয়াইটির বড় ব্লগার, ও রিপ্লাই দেবে না। তো সেক্ষেত্রে ও ওয়াইটিতে রিপ্লাই না দিলেও ও কিন্তু ফেসবুকে বুঝিয়ে দিয়েছে। ফেসবুকে হচ্ছে তোমার ফেসবুক পেজে একটা রিলস আপলোড করেছে। তো সেখানে ও যখনই রিলস আপলোড করে তখনই ও লেখে যে ওর যেমন ফেসবুক পেজটার নাম আর কি মিনা ভ্লগ, আমি বুঝতেই পারছো নামটা চেঞ্জ করে দিচ্ছি, Mina vlog in Taki, Mina vlog in Hasnabad, Mina vlog. এখন যে রিলসটা আপলোড করেছে এই এগারো ঘন্টা আগে আমি দেখলাম, মিনা ভ্লগ ইন নয়ডা।
তার মানে ও জানে না? অবশ্যই জানে ও এখন কোথায় আছে। ঠিক সেই জন্যই ও ঠিক নয়ডাই লিখেছে। তার মানে তোমরা যেটা সন্দেহ করেছো, আমি যেটা সন্দেহ করেছিলাম, শিওর না হলে তো বলা যায় না, মোটামুটি শিওর না হয়ে, তো সেটা কিন্তু ও দিল্লিতে নেই, ও নয়ডায় আছে। অনেকেই হয়তো বলবে দিল্লির অমুক রাস্তা ধরে, অমুক ধরে, তমুক ধরে, হ্যান ধরে ত্যান ধরে। ভাই আমি অত ঘুর পথে কেন যাব? আমি অ্যাট প্রেজেন্ট যে জায়গায় আছি আমি সেটাই বলবো। আমি ফেসবুকে দর্শকদেরকে জানাচ্ছি আমি নয়ডায় আছি, আর আমি এখানে বলছি আমি দিল্লিতে আছি। হ্যাঁ, আমরা জানি দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল আর ইউপির একটা জায়গা হচ্ছে তোমার নয়ডা। তো সেখানে তো একেবারেই এক নয়। অনেকে দেখি ওকে ভুজুম বাজুম দেওয়ার জন্য, মানে ওকে ঢাকবার জন্য যে না ও মিথ্যে কথা বলেনি এটা বলবার জন্য, ও হচ্ছে তোমার এই পথ দিয়ে ওখান দিয়ে যাওয়া যায়, ওইখান দিয়ে ওই ট্রেন দিয়ে ওই বাস দিয়ে ওটা দিয়ে ওই একটা সীমান্তবর্তী হ্যান ত্যান, অনেকে অনেক রকমের বলছে। আমার কাছে কথা হচ্ছে ও ফেসবুকে দেখাচ্ছে আমি নয়ডায় আছি, বলছে লিখছে আমি নয়ডায় আছি, আর ইউটিউবে এসে যাতে কন্ট্রোভার্সি হয়, কারণ মানুষ তো অনেক মানুষ, আমি দেখলাম আমার কমেন্ট বক্সেই অনেক দর্শক দিল্লি থাকে, দিল্লির আশপাশের অঞ্চলে থাকে, কেউ নয়ডাতে থাকে, অনেকে লিখে গেছে, অনেকে লিখে গেছে, কারোর ছেলে থাকে, কেউ নিজে, কারোর হাজব্যান্ড থাকে, কেউ নিজে থাকে, তো প্রচুর মানুষ থাকে। তো তারা তো ওই জায়গা, সাই বাবার মন্দির, হ্যানা ত্যানা এগুলো দেখে তো অনায়াসেই সন্দেহ করবে। কিন্তু সন্দেহের অবসান কিন্তু গামলা নিজেই করে গেছে ফেসবুকে দিয়ে, ফেসবুকে দিয়েছে, অথচ এখানে যাতে কন্ট্রোভার্সি হয় সেজন্য বলছে। এবং নয়ডার কোন সেক্টরে ঠিক কোন জায়গায় আছে সেটাও কিন্তু আমি জেনে গেছি। এবার কিভাবে জেনেছি সেটা পরের কথা, আর কোনখানে আছে তো সেটা তো বলতে পারবো না, প্রথমেই বললাম, বাট ওর প্রপার অ্যাড্রেস যেইখানে ও এখন বাস করছে সেটা আমি জেনে গেছি। তো যাই হোক, আমার কাছে কথা হচ্ছে মানুষকে মিথ্যে বলা কেন? ওই জন্যই তো প্রথমে বললাম মিথ্যে বলে কি ও খুব আনন্দ পায় যে মানুষকে ঠকাচ্ছি, আহা দারুণ মজা, মানুষকে ঠকাচ্ছি দারুণ মজা, মানুষ কত বোকা বনে যাচ্ছে। এই যে জিনিসটা, এই ফিলিংসটা কি ওর মধ্যে আসে যে মানুষকে যা বলছি মানুষ পাবলিক তাই খাচ্ছে, কি বোকা বনে যাচ্ছে, হা হা, এরকম একটা মানে এরকম একটা ব্যাপার ওর মধ্যে আসে নাকি? কিন্তু ও বুঝতে পারে না মানুষকে বোকা বানাতে গিয়ে ও নিজে বোকা হয়ে যায়, ও নিজে অশিক্ষিত প্রমাণিত হয়। অনেকে বলছে ও জানেই না কোথায় কি রাজ্য, কোথায় কটা রাজ্য, কটা কি আছে, ও নিজে জানেই না ভারতে কটা রাজ্য আছে। সব জানে, কটা রাজ্য আছে না জানলেও ও কোথায় আছে ও সেটা জানে। ও ইচ্ছাকৃতভাবে ওইটা করছে যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। দেখো না, এই যে বৌদি পাত্তা দিচ্ছে না, দাদা পাত্তা দিচ্ছে না, এই যে বকবক করে একা একাই ভ্লগ করছো, এই যে জিনিসটা, এই জিনিসটা যখন প্রথম দিনের ওর ব্লগ আসার পরেই সবাই বলেছে, আমরা তো ভাই পরে ভিডিও করি, পরে ভিডিও দেখে দর্শক তো আর আমরা তো দর্শককে তো আর বলে আসি না যাও যাও কমেন্ট বক্সে গিয়ে লিখে এসো, দর্শকরাও বুঝেছে, তারাও তো ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে। ব্যাস পরের দিনই হচ্ছে বৌদি আমার জন্য বিস্কিট কিনে রেখেছে, নামকিন কিনে রেখেছে, আম, লিচু, ফ্রিজে লাড্ডু সব কিনে রেখেছে। আচ্ছা, আমি আসার পর সব কিনে কিনে রেখে দিয়েছে, তার মানে ও যখন থাকে না বৌদিরা সব না খেয়ে থাকে, এটাই হচ্ছে ও বলতে চাইছে। তো যাই হোক, এবারে হচ্ছে আমাকে নিয়ে টেনশান করো না, তুমি তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে অফিসে আছি, আমাকে ফোন করবে। তো বুঝতেই তো পারছিস যে সমস্যা তৈরি করছিস, যেখানে দুজনেই জব করে, সকাল হলে বাইরে বেরিয়ে যায়, আর পাশে যেহেতু তার বৌদি মানে শালা, দাদার শালা, শালা বউ আছে, শ্যালক যাকে বলে, শালা বললে আবার অনেকে বলবে গালি পারছি, যাই হোক শ্যালক, শ্যালক স্ত্রী রয়েছে, তো সেখানে বাচ্চাটা যেহেতু সামার ভ্যাকেশন চলছে ও থেকে যায় ওখানে পাশাপাশি, যেহেতু মানে যেই মেয়েটি কলেজে অ্যাডমিশান নিতে গেল, তো সেক্ষেত্রে তুই ওখানে গিয়ে তো সমস্যাই বাঁধিয়েছিস। সেই জন্যই ওরা ওরকমভাবে টেনশান করে যে বাড়িতে কোনো সমস্যা হলে বলবে, এই হলে বলবে। ও নিজেই বলছে যে আমাকে নিয়ে টেনশান করো না, তাহলে তারা টেনশান করছে এটা বোঝা যাচ্ছে। তো এবারে হচ্ছে কথা যে তো বৌদি দেখলাম ওই সাই বাবার মন্দিরে গেল, বৌদি ওখানে জয়েন হলো ওদের সঙ্গে। তো ওখানে যখন প্রসাদ খাচ্ছিল ঠিক সেই সময় বৌদি এক ঝলক ওই মেয়েটির সাথে কথা বলছিল, যে মেয়েটি কলেজে অ্যাডমিশান নিতে গিয়েছিল, সেই মেয়েটির সাথে কথা বলেছে, সেইখানেই একটুখানি ক্যামেরা বৌদির মুখের ওপর ফেলেছে, ও ওর সাথে কথা বলছিল না, সেইটাকে থাম্বনেলে লাগিয়েছে, মানে দেখো বৌদি আমার ক্যামেরায় এসছে। মানুষকে বোঝানোর জন্য আলাদা করে কিছু করতে হবে না, কারণ ওর মাও বুঝে গেছে যে মেয়ে আমার ওখানে কত যত্নে বা কত আদরে আছে। হ্যাঁ, বৌদিকে নিয়ে ঘুরতে যাচ্ছে, রাত দশটার সময় ঘুরতে যাচ্ছে বৌদিকে নিয়ে, মানে বেশি করে পরের দিনের ব্লগটা, মানে লাস্ট যেটা ব্লগ বেশি করে, যেহেতু আগের দিনে বলা হয়েছে বৌদি পাত্তা দেয় না, দাদা মুখ তুলে ক্যামেরার দিকে তাকায় না, বাচ্চা মেয়েটি পর্যন্ত না, পরের দিনের ব্লগে পুরোটাই বৌদিময় হয়ে গেছে। বৌদি সকাল থেকে এই করেছে ওই করেছে, আমার খাবার বেড়ে রেখে চলে গেছে, অফিস গেছে, আবার দুপুরবেলা বৌদি এসে জয়েন হয়েছে সাইবাবার মন্দিরে, আবার সন্ধেবেলা বৌদি রান্নাবান্না করছে, করে আমাকে আবার নিয়ে গেল ঘোরাতে স্কুটি করে, বৌদি আইসক্রিম খাওয়ালো, পুরো ব্লগটা জুড়ে বৌদিময় বৌদিময় ব্লগ হয়েছে। তো যাই হোক, সেটা মানুষকে বোঝাতে হচ্ছে, কিন্তু আমরা সবটাই বুঝতে পারছি। আলাদা করে ক্যামেরায় দেখিয়ে দিলে সবটা বোঝা যায় না, বাকিটা বোঝা যায়। তো যাই হোক, তিনি যেহেতু জব করেন, সে কী জব না জব পরের কথা, সেটা অন্য কথা, তিনি যেহেতু জব করেন, তার মধ্যে যতটুকু আতিথেয়তা করবার করছে, কি আর করবে, কেউ তো আর বলতে পারে না চলে যাও, আর কি করবে, রয়েছে। তো সেক্ষেত্রে ও আমাকে, ও আমাদেরকে কি বললো যে এই তো পনির রান্না করেছে, তার আগের দিন ডিম করেছিল, তার আগের দিন চিকেন করেছিল, তার আগের দিন মাছ করেছিল, আমাদের ওগুলো দেখায়নি কেন? মানে ব্লগ তো করেছে, প্রতিদিনই তো ব্লগ হচ্ছে, দেখায়নি কেন? যাই হোক, ভালো কথা। তো গত বিগত চার দিন কী খেয়েছে সবটা আমাদেরকে বলে দিল, আর কি খাচ্ছে, রাত্রে কি খাচ্ছে, কখন কি খাচ্ছে সেটা দেখাচ্ছে না, শুধু গল্প করতে করতেই ভুলে যাচ্ছি, গল্প করতে করতেই ভুলে যাচ্ছি। আরেকটা কথা বললো, যখন ওই ফুচকা টুচকা খেয়ে আসলো, গোলগাপ্পা খেয়ে আসলো, এসে কি বললো, বৌদি বললো তোমার জন্যই রান্না করলাম। তার মানে বুঝতে পারছিস, ওরা বাইরে হয়তো যেহেতু জব করে, বাইরে থেকে এনে বা বাইরে খেয়ে টুকটাক খেয়ে নেয়, আলাদা করে হয়তো রান্না বাড়া সেরকম যেহেতু সময়ের অভাব, অফিস করে, তো সেক্ষেত্রে সমস্যা হয়। তাহলে এখানে তুই নিজেই বলে ফেলছিস যে বৌদি বললো হ্যাঁ তোমাকে খেতেই হবে, কারণ তোমার জন্যই রান্না করলাম। তার মানে তুই গেছিস তাই জন্যই রান্না করেছে, তুই না মানে থাকলে ওই কিনে খেয়ে নিয়ে এসছে বাইরে থেকে, আর হয়তো রান্নার সমস্যা বা রান্নার ঝামেলাটা থাকতো না, কিন্তু ওই যে তুই আছিস। তো যাই হোক, যে বাড়িতে মানুষ যায় চেষ্টা করে তারা যখন খায় তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলার। ওর মধ্যে যে অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা নেই সেটা কিন্তু পরিষ্কার। সত্যিই মিত্র বাড়ি যে কী করে ওকে পাঁচ বছর সামলেছিল সেটা সত্যিই ভাবার বিষয়। কারণ দেখো, একটা বাড়িতে গেছে, আমরা যে বাড়িতে যাব গেস্ট হয়ে, আমরা চেষ্টা করব তারা যখন খায়, মানে তাদের যেটা টাইম, স্বাভাবিক টাইম যেটা, তাদের যেটা টাইম সেই টাইমেই খাবার, সেই টাইমেই ঘুমানোর চেষ্টা করব। দুপুর সাড়ে তিনটে সে লাঞ্চ করছে, রাত্রি বারোটা তখনও বলছে এখন খাবো না, আমার খেতে খেতে রাত একটা, এখন লাইট অফ হয়ে যাবে, ওরা সকাল সকাল বেরোয়, ওদের অফিসে বেরোয়, ওদের সকাল সকাল খেয়ে শোয়ার অভ্যাস। তো আমিও তো চেষ্টা করব তাদেরকে ডিস্টার্ব না করে আমি সকাল সকাল তাদের সঙ্গেই খেয়ে নিয়ে শুয়ে পড়ার, বা যদি নাও শুই, যেহেতু আলাদা ঘরেই শোয়ে বলছে, আমি আমার তারপরে আমার কাজগুলো করব, তারপর উঠে খাওয়া দাওয়া এটা ওটা কোথাও অ্যাডজাস্ট করতে পারে না। ও মনে করে ও যেটা করে আমি যেটা করি সেটাই ঠিক। তো এগুলো হচ্ছে লোকের বাড়িতে বেড়াতে গেলে না এগুলো চলে না, তখন তাদের মতন করেই অ্যাডজাস্ট করে চলতে হয়, এটাই হচ্ছে কথা। কারণ তাদের যেহেতু সকাল হলেই বেরোতে হবে, কাজকর্ম আছে, ওর মতন তো না খাবো শোবো, মানে লোকের বাড়িতে গেছে, একটা মানুষের বাড়িতে গেছে, সে সকালে রান্না করে রেখে যাচ্ছে, বিকেলে এসে রান্না করছে, মানে অফিস থেকে ফিরে এসে রান্না করছে, তারপরও ওকে যতটা পারছে টাইম দেওয়ার চেষ্টা করছে। কথা হচ্ছে বৌদি বাড়িতে নেই, আমি একটু রান্না বান্না করে নিই, বা বৌদি সকালবেলা বেরিয়ে যায়, তাহলে তারপরে বাকি রান্নাগুলো বা রাতের রান্নাটা আমি করি, বা একটু হাতে হাতে হেল্প করি। না, যেখানে যাচ্ছে শুধু মানে কি বলবো গতর খাটিয়ে খাওয়া তো ও জানে না, ও তো খাটতে জানে না। নাহলে নিজে যখন একা ফ্ল্যাটে থাকতো তখন পর্যন্ত রান্না করতো না, একার রান্না বেশ নিজের মতো করে করতেও কিন্তু ভালো লাগে। অনেকে বলে একার জন্য আর ইচ্ছে করে না, আমার তো মনে হয় একার জন্য হলে নিজে যেটা খেতে ইচ্ছে করে, আমরা তো মহিলারা ম্যাক্সিমাম কী করি, পাঁচজন থাকলে তাদের মতো করেই রান্না করি, ঠিক আছে চলো আমরা খেয়ে নিচ্ছি। কিন্তু যখন একা থাকে আমি তো সেটা করি, যখন দেখি হাজব্যান্ড বাইরে কোনো খাবে বা ছেলে বাইরে খাবে, তখন মনে হয় না আমি আজকে আমার মতো করে খাবো, আমার মতো করে স্পেশালি রান্না করব, আমি যেটা ভালোবাসি, যেটা আমার ভালো লাগে, হয়তো বা রান্নাই করবো না, কিছু একটা মানে স্পেশাল কিছু একটা বানিয়ে খাবো, মানে ভাত টাত নয়, এরকমটা মনে হয়। তো সেখানে দেখতাম ও যখন ফ্ল্যাটে ফোকলা চলে গিয়েছিল, ও মা হয় বাবা খাবার পাঠাচ্ছে, নয় মা পাঠাচ্ছে, নাহলে কিনে খাচ্ছে, কুটোটি নাড়ার ওর ইচ্ছে নেই, এটা হচ্ছে ব্যাপার। তো এইখানে গিয়েও দেখছি তাই, জয়পুরেও বসে বসে খেয়ে এলো, আর এইখানে এই যে নয়ডাতে আছে এখন দাদার বাড়িতে, সেইখানেও দেখছি বৌদি এসে খাওয়াচ্ছে রান্না করে, রান্না করে রেখে যাচ্ছে, গুছিয়ে বাটিতে বাটিতে বেড়ে রেখে যাচ্ছে, তবু ওর মনে হয় না আমি একটু হেল্প করি। খালি বলে বৌদির বৌদি চা করে দিল, বৌদির বৌদি এই দিল, বৌদি এই দিল, পাশে বৌদির বৌদিকে বলে রেখেছে ওর যাতে কোনো সমস্যা না হয়। এত বড় ধাড়ি মেয়ে, তোর আবার কি সমস্যা হবে রে? তোর আবার কি সমস্যা হবে? তুই তো আর বাচ্চা নয়, ছোট্ট একটা বাচ্চাকে ঘরে রেখে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা সংসারী মানুষ, সংসার, সন্তান, স্বামী সব ছিল, যেন বাচ্চা এমন নিজে ভাব দেখাচ্ছে যেন বাচ্চা মেয়ে, সব ওকে মুখের সামনে করে দিতে হবে, ও গিলবে। মানে জঘন্য লাগে, জঘন্য। যাই হোক, রাত্রেবেলা যখন আবার যেই স্কুটি করে যাচ্ছে, বলছে যে জুডিওতে ভালো পাওয়া যায়। ও মা, ও কী করে জানবে ভালো পাওয়া যায় কি মন্দ পাওয়া যায়? কারণ ও কলকাতাতেও জুডিও আছে, অনেক জায়গায় ব্রাঞ্চ আছে, ও কি যায়নি কোথাও? কোনোদিনও যায়নি জানি না। অবশ্য ওর তো মানে কি বলবো, দৌড় হচ্ছে তোমার ওই হাট হাট হকার্স কর্নার, ওই পর্যন্ত ওর দৌড়। তাই বলছে কোয়ালিটি ভালো, ভালো হবে, অনেক দাম। হুম, ও দশ বিশ পঞ্চাশ একশো টাকার মাল চায়, অনেক দাম। তাও মনে হয় জুডিওতে ওয়ান নাইনটি নাইন থেকে শুরু হয়, মানে খুব আতিপাতি জিনিস। তো যাই হোক, আমাদের এখানেও আছে, তো ওই জন্য বললাম আর কি। তো ওয়ান নাইনটি নাইন থেকে নাইন নাইন নাইনে মনে হয় ভালোই পাওয়া যায় জিনিস, মোটামুটি ভালোই পাওয়া যায়। তবে ও যেরকম সস্তায় জিনিস কেনে, ওই একশো টাকায় কুর্তি, সেরকম হবে না। তো সেই জন্যই ও বলতে বলতে যাচ্ছে ওখানে অনেক দাম, তারপরে বলছে ভালো পাওয়া যায়। মানে ওর নলেজটা কীরকম বুঝতে পারছো, ওর চয়েসটা কীরকম, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও ঘুরতে গেছে, এখন কবে ফিরবে তার ঠিক নেই। অনেকেই বলছে, ওর মায়ের চ্যানেলেও অনেকে কমেন্ট করেছে মেয়ে কবে ফিরবে, মেয়ে কবে ফিরবে। মাও মুখে কুলু পেটেছে, কারণ মাও জানে না মেয়ে কবে ফিরবে। আর মেয়ে তো এখন বিশ্ব ভ্রমণ করতে বেরিয়েছে, এবার এরপরে সাউথের দিকে যাবে, ওই তোমার তামিলনাড়ু ওই দিকে যাবে তোমার, দেখা যাক ওই দিকে আবার কোন ভাইয়া ফাইয়া দাদা বৌদি ভাবি আছে। তো এখন মানে গোটা উত্তর দক্ষিণ সব মিলিয়ে ওর এখন পুরো ট্যুর সেরে ও আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও আমার সাথে একমত হও অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও। আর হ্যাঁ, যারা প্রথমবার দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।